হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Zahid. চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো তোমরা অনেকেই কমেন্ট করে যাচ্ছিলে ছোট কালেকশনের রিভিউ করার জন্য, তোমাদের কমেন্টের জন্য আজকের ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে। আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে ছেষট্টি লেভেল, অলমোস্ট দুইশো প্লাস ড্রেস থাকবে, যেখানে কোবরা বান্ডেল ছাড়া অসংখ্য বান্ডেল থাকবে অ্যান্ড চারটি ইভোগান থাকবে, তার ভিতরে একটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড অন্যান্য গান কালেকশনগুলো ভালো লেজেন্ডারি স্কিন থাকবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ছেষট্টি অ্যান্ড লাইক হচ্ছে নয় হাজার এবং প্রোফাইলে একটি এলিট পাস পেয়ে যাচ্ছি। তো চলো এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট চারটি ইভোগান পাবো, তার ভিতরে এমপি ফোরটি ম্যাক্স থাকবে এবং টু শটার ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অ্যান্ড থমসন এবং ফার্মাসের কিন্তু ইভো থাকছে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু ফার্মাসের দুই লেভেলের ইভো আমরা পেয়ে যাচ্ছি। এক্সএম এর তিনটি স্কিন, এন নাইন ফোরের চারটি স্কিন, প্লাজমা একটি স্কিন, অগের চারটি স্কিন, প্যারাফল চারটি স্কিন, কিংফিশার দুইটি স্কিন, স্কেচ পাঁচটি স্কিন, ড্রাগন অফ দুটি স্কিন, উডপেকার চারটি স্কিন এবং এসি এইটের চারটি স্কিন পেয়ে যাচ্ছি। U M P double rate of fire single ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, এমপি ফাইভ তিনটি স্কিন, এমপি ফোরটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও কিছু স্কিন থাকবে। থমসন দুই লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও আরও অনেকগুলো স্কিন থাকবে। টু শটার ছয় লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। A W M, Kar ninety eight, M A two B সবগুলোর ভালো স্কিন থাকছে। এখানে কিন্তু ফিস্টের একটি স্কিন আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে উনিশটি এবং ওয়াল স্কিন থাকবে দশটি। তো গ্যাস এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি হেয়ারগুলো, এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এবার ড্রেসগুলো দেখে নিচ্ছি। কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইভেন্টের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। এটি একটি ইভেন্টের বান্ডেল। ব্রাজিলের জার্সি সহ আরও অসংখ্য ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট একশো বিরাশিটির মতো ড্রেস থাকবে। অ্যান্ড গাইস এখানে কিন্তু অসাধারণ ইমোট কালেকশন পেয়ে যাবো, একটু পরে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব।
এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এখানে অসংখ্য প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি। এবার শুজগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। একটি ম্যাক্স ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট চৌত্রিশটির মতো ইমোট থাকবে। অ্যান্ড গাইস, তিনটি অসাধারণ অ্যানিমেশন থাকবে। এখানে কিন্তু আমরা তিনটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি অ্যান্ড অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, কালেকশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অ্যান্ড কী ধরনের কালেকশন দেখতে চাও কমেন্টে জানাবে, আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।